হাই, আমি Bhaskar. আজকে কথা বলবো বহুত বছর আগে একটি মুভি রিলিজ করেছিল, যে মুভিটির নাম হচ্ছে যে চিতা, যেখানে আমরা অভিনয় করতে দেখেছিলাম মিঠুন চক্রবর্তী স্যারকে। তো সেই মুভিটা নিয়ে আজকে কথা বলবো। তো হঠাৎ করে আজকে এই মুভিটা নিয়ে কেন কথা বললাম সেটা কারণ আছে যে এখনকার সময়ে আমরা যে মুভি দেখি না কেন, আজ থাকতে কিন্তু 3 বছর বা 4 বছর পরে কিন্তু আমরা কিন্তু সেই মুভি কিন্তু আমরা মনে রাখি না, কিন্তু সেই মুভিগুলো কিন্তু মানুষের মন থাকতে কিন্তু সরে যায়। কিন্তু আগেকার সময়ে যে এক একটা মুভি রিলিজ করেছিল এবং এই রকম বড় বড় অভিনেতা, কারণ হচ্ছে যে এখনকার সময়ে আমরা ইদানিং দেখছি যে মিঠুন চক্রবর্তী স্যারের কিন্তু একটার পর একটা কিন্তু বইয়ের আপডেট আসছে। যেরকম হচ্ছে যে দেবের আপডেট আসে, জিৎদার আপডেট আসে, সেরকম কিন্তু মিঠুন চক্রবর্তীরও কিন্তু বইয়ের কিন্তু আপডেট আসছে। তো সেইখান থাকতে যখন দেখার চেষ্টা করলাম, যে একটুখানি বোঝার চেষ্টা করলাম যে আগেকার যে মানুষটার অভিনয় আর এখনকার মানুষটার অভিনয় কী। তো যখন দেখছিলাম একটা জিনিস এত সুন্দর লাগছিল যে এই যে চিতা বইয়ে যে অভিনয় করেছিল, এখনকার সময়ে যেরকম দেব জিৎ যেরকম লাগে না, ঠিক তখনকার সময় না তার থাকতে বেশি লাগছিল এই চিতা বইতে মিঠুন চক্রবর্তী স্যারের। কারণ যখন হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যারের যে ডায়লগ, যেরকম অ্যাকশান, যেরকম সিগারেটটা মানে ধরে যে একটা অ্যাকশান করছে, সেই যে একটা ফিলিংস, অসাধারণ ফিলিংস। না মনে হচ্ছে না যে বইটার গ্রাফিক্স দেখলে হয়তো মনে হবে এইটা একটা পুরনো বই, কিন্তু মনে হচ্ছে না যে আমি এত বছর পর দেখছি। তার কারণ হচ্ছে যে আমি যখন প্রচুর ছোটো ছিলাম তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে এইসব বইগুলো দেখতাম। তো এতদিন পরে এই বইটা যখন দেখলাম, এবার দেখুন পুরনো কিছু একটা মানে আমরা যখন বই দেখি সেই বইগুলো কিন্তু আমাদের বোরিং লাগে, কিন্তু এই বইটা দেখার পরে কিন্তু একটুকু বোরিং লাগলো না। যে মিঠুন চক্রবর্তী স্যারের পারফরমেন্স কি, সেই সময়কার যে লেভেলের পারফরমেন্স ঠিক ওই রকমই কিন্তু একই লেভেলেরই কিন্তু মানুষটা কিন্তু এখনকার সময় যে অভিনয় করছে সেই সময়কার কিন্তু এই যে ওইখানকার লেভেল আর এখনকার লেভেল দুটো কিন্তু মিক্স করলে কিন্তু মনে হবে না যে একটুকু খামতি রয়েছে। বইটার যেরকম ডায়লগ আর মিঠুন চক্রবর্তী স্যারের অভিনয়, মানে মিঠুনদার অভিনয় তো কোন মানুষ পছন্দ করে না, সবারই পছন্দ হয়। এবং মিঠুনদার মুখে যে মানে যে ডায়লগগুলো দেখুন, যে মিঠুনদা কেন বলে, তার কারণ হচ্ছে মিঠুন চক্রবর্তী স্যার বলে না ওনাকে না অনেক বয়স্ক বয়স্ক করে দিচ্ছি। এই বইটা দেখার পরে না মিঠুন চক্রবর্তী স্যার আর মুখ দিয়ে বেরোচ্ছে না, মিঠুনদা বেরোচ্ছে। তার কারণ এই যে অ্যাকশান, এক ছোবলেই ছবি, এইসব ডায়লগগুলো, তারপরে সাপের ছোবল বাঘের খাবল, ওহ অসাধারণ ডায়লগ। তো বইটা তো আমরা সবাই দেখি, তো যারা এখনও পর্যন্ত মনে হয় না কেউ দেখেনি, ছোটো থাকতে বড় দেখেনি, তো যদিও বা যদি কোনো মানুষ না দেখে থাকে তো বলে দিচ্ছি যে এই বইটার কিন্তু গল্পটা কিন্তু একটা অসাধারণ কিন্তু গল্প।
যে মিঠুন চক্রবর্তীর বাবাকে ছোটোবেলায় তিনজন গুন্ডা মেরে ফেলবে, তো তারপরে জেল থাকতে বেরিয়ে আবার তারা জেলেও চলে যাবে। কিন্তু সেই গুন্ডাগুলো কিন্তু যখন মিঠুন চক্রবর্তী স্যার বড় হবে ততক্ষণে কিন্তু এই গুন্ডাগুলো কিন্তু বিদেশে কিন্তু শিফট করে যাবে। তারপরে তারা বিদেশ থাকতে কীভাবে আসবে, তার বাবার কীভাবে যে খুনের যে প্রতিশোধ, কীভাবে প্রতিশোধ নেবে, তারপরে তার বোন পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসার বোন কীভাবে তার দাদাকে বাঁচাবে এই খুনের হাত থাকতে, এই জিনিসটাকে নিয়ে কিন্তু এই বইটা এক কথায় বলবো অসাধারণ বই। তো যারা দেখেছেন তারা আবার দেখুন, তার কারণ হচ্ছে যে এইরকম বই কিন্তু এখনকার সময়ে কিন্তু সত্যি কথা বলতে কিন্তু খুঁজে পাওয়া যায় না। এগুলো এক একটা কিন্তু অ্যাসেট, সত্যি কথা বলতে এগুলো কিন্তু এক একটা অ্যাসেট। আর এখানকার যে ভরত কল যে ভিলেনের যে পার্টটা করেছে, অসাধারণ পার্ট করেছে, অসাধারণ পার্ট। এখনকার সময় এইরকম ন্যাচারাল ভিলেন দেখা মানে দেখতেই পাওয়া যায় না। আমাদের কাছে এখনকার সময়ে প্রচুর ভিএফএক্স এসে গেছে, গ্রাফিক্স এসে গেছে, সেই সময়কার দিনে তো এইসব তো কিছুই ছিল না, তাই না? তো এখনকার সময় এত কিছু এসেও কিন্তু সেই সময়কার দিনের কিন্তু মানুষ কিন্তু ছুঁতে পারছে না কিন্তু। তো অসাধারণ একটা মুভি। তো চলুন, আর হ্যাঁ, এই রকম ভিডিও মানে পুরনো পুরনো কিছু ভিডিও সেই রকম কিন্তু এই যে ক্লাসিক এপিসোড 1 আজকে আরম্ভ মানে আমরা যে শ্যুট করলাম, এরপরে কিন্তু মাসে 2 থেকে 3টে কিন্তু খুব সুন্দর সুন্দর সেখানে মিঠুন চক্রবর্তী স্যার, বুম্বাদা, তাপস স্যার মানে তাপস পাল, এরকম কিন্তু বড় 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 বিখ্যাত বিখ্যাত অভিনেতাদের কিন্তু বইয়ের কিন্তু রিভিউ আসবে। তো সেই জন্য চ্যানেলটাকে সেই রিভিউগুলো দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.